ওয়েলকাম রূপ গ্রিন চ্যানেলের সকল বন্ধুকে শখের বসে দুই একটি সবজি গাছ আমি ছাদে বসিয়েছিলাম তো বন্ধুগণ এই শখ থেকেই আজকের আমার ছাদ সবুজে পরিপূর্ণ এই শীতের সিজনে কি কি সবজি গাছ আমি আমার ছাদে বসেছি আজকের আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করবো তাহলে চলুন দেখে নেওয়া যাক আপনারা দেখছেন আপনাদের বন্ধুদের রূপগ্রী সকাল ওয়েলকাম রূপ গ্রীন চ্যানেলের সকল বন্ধুকে বন্ধুগণ আজকে আমি আমার ছাদ বাগানটা আপনাদের একটু দেখাতে চলেছি তো আমার এই শখের তো আমার এই শখের বসেই এই ছাদ বাগান বানানো তো আমার ছাদে কি কী গাছ আছে আমি আজকে আপনাদেরকে দেখাবো সর্বপ্রথমে দেখাবো আমি এখানে একটি টি টেবিল বানিয়েছিলাম তো এখন বর্তমানে এর মধ্যে আমি চারা তৈরি করি এখন এর মধ্যে বেগুন চারা তৈরি করা আছে এই বেগুনের চারা কিভাবে তৈরি করা হয় আমার চ্যানেলে ভিডিও থাকবে আপনারা সেখান থেকে দেখে নেবেন তারপরে দেখুন বন্ধুগণ এখানে একটি আমার মিষ্টি তেঁতুল গাছ আছে তো তুই তেঁতুল গাছের নিচেই আমি কিছু পেঁয়াজ বসিয়ে দিয়েছি এগুলো পেঁয়াজ কালি খাওয়ার কাজে ব্যবহার করা হবে আর এখানে দেখুন এখানে আছে পেঁয়াজ এবং কপি তার সঙ্গে একটি সবেদা গাছ আছে আমার দেখুন অলরেডি সবেদা এখানে হয়েছে এবং প্রত্যেকটি ডগায় কিন্তু ফুল এসে গেছে তারপরে এখানে একটি আমার কলম থেকে বানানো একটা গন্ধরাজ লেবু গাছ আছে লেবু গাছের গোড়ায়ও আমি কিন্তু ধনেপাতা বিট বসিয়ে দিয়েছি অর্থাৎ টু ওয়ান একটা জায়গায় দুই রকমই গাছ আমার হবে তারপরে এখানে পালং শাক আছে দেখুন কত সুন্দর পালং শাকগুলো এই পালং শাক কীভাবে চাষ করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন তারপরে এখানে আমার মটরশুড়ি গাছ আছে দেখুন এখানে আছে কপি ফুলকপি ফুলকপির ভিতরেও কিছু মোটরসুদি গাছ দিয়ে দিয়েছি তারপরে আছে এখানে টমেটোর গাছ টমেটোর গাছের ভিতরেও কিছু সুটি গাছ দেওয়া আছে এ দুধের যে ক্যারেট হয় সেই ক্যারেটের মধ্যে কিন্তু আমি বাঁধাকপি গাছ বসিয়ে দিয়েছি বাঁধাকপিটা দেখে কত সুন্দর বাঁধাকপি হয়েছে এই গাছগুলি এত সুন্দর হওয়ার একটাই কারণ আমি যে মাটিটা বানাই সে মাটিটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয় আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই মাটিটা বানানো হয় এই মাটি কিভাবে বানানো হয় আমার চ্যানেলে আছে আপনারা সেখান ভিডিও থেকে গিয়ে দেখে নেবেন। এখানে দেখুন দুটোর মধ্যে ধনে পাতা আছে ধনে পাতাগুলো যথেষ্ট বড় হয়ে গেছে এবার এইখানে লাল শাকের বীজ দিয়েছি লাল শাকের বীজ আছে এবং এর ভিতরে আছে গুড়ি কচু গাছ বসিয়ে দিয়েছি তো লাল শাকগুলো বড়ো হয়ে গেলেই তারপরে গুড়ি কচু গাছটা বার হয়ে যাবে এবারে আমি এখানে কয়েকটা বিট গাছ বসিয়ে দিয়েছি দেখুন বন্ধুগণ এখানে কয়েকটি আমি বিট গাছ বসিয়ে দিয়েছি তো আমি চাষ করছি অনেক দিন ধরে কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাই না তো মিডিলে একটি চ্যানেল করেছিলাম চ্যানেলটা ভালো ভিউজ আসছিলো সাবস্ক্রাইবারও ভালো ছিল কিন্তু দুঃখের বিষয় চ্যানেলটি আমার কেউ হ্যাক করে নিয়েছে তারপরে আবার এই নতুন করে চ্যানেলটি আমি করেছি এই চ্যানেলের নাম রূপ গ্রিন প্লিজ বন্ধুরা পাশে থাকবেন সাপোর্ট করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ছাদ বাগান চাষ করার সঙ্গে সঙ্গে আমার মেন যেটা কাজ সেটা হচ্ছে মার্বেল আমি মার্বেলের বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ সিম্পল কাজ করে থাকি তো আমার অলরেডি একটি চ্যানেল আছে চ্যানেলটির নাম মার্বেল ডিজাইন ইটিসি খোকন স্ক্রিনের যে চ্যানেলটির নাম দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি বন্ধুরা আপনারা এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন পারলে আর দেখুন এটা হচ্ছে পুদিনা পাতা পুদিনা পাতাটা কত সুন্দর পুদিনা পাতা হয়েছে দেখুন আর এই যে টপটা দেখছেন আপনি এটা বাঁশের যে ঝড়ি হয় সেই ঝড়ি দিয়েই কিন্তু এই টপটাকে আমি বানিয়েছিলাম দেখুন আর আর জিনিস দেখাই এখানে একটি ছোট্ট লেবু গাছ আছে দেখুন বন্ধুগণ এই লেবু গাছটা বয়স আমার বছর তো এই লেবু গাছে এত পরিমাণ লেবু হয় ধারণার বাইরে এই বছরে কম করে দেড়শো থেকে দুশো পিস এই গাছটায় লেবু হয়েছিল তো আমি একটা অলরেডি একটা কলমও বানিয়েছিলাম কলম কি করে বানাতে হয় আমার আগের চ্যানেলে ভিডিও ছিল চ্যানেলটি যেহেতু এখন আর নেই আমি দেখাতে পাচ্ছি না কলম বানানোর ভিডিওটি তো এই হয়ে গেল তারপরে এখানে দেখুন একটি পিয়ারা গাছ আছে এটা খুব ভালো জাতের পিয়ারা গাছ আমার দেখুন এই একটা পেয়ারা গাছ আছে পেয়ারা হয়ে গেছে এবারে আমি সব ডাল কাটিং করে দিয়েছি পেয়ারা গাছে আবার নতুন ডাল হবে সেই ডালে আবার খুব সুন্দর সব পেয়ারা হবে এবং পেয়ারা গাছের নিচেও কিন্তু গোল করে আমি পেঁয়াজকালি তারপরে কপি এই ধরনের গাছগুলি বসিয়ে দিয়েছি অর্থাৎ অল্প জায়গার মধ্যে দুই তিন রকম সবজি আপনারা চাষ করতে পারবেন দেখুন এই একটা লঙ্কা আছে কি আকাশ লঙ্কা বলা হয় এটা ছোট ছোট সাইজের হয় কিন্তু খুব ঝাল হয় এই লঙ্কাগুলো এবার এখানে দেখাই এখানে একটি আমার ড্রাগন গাছ আছে এই যে ড্রাগন গাছের আমি মাচা করে দিয়েছি ড্রাগন গাছের মাচা করে দিয়েছি দেখুন এবছরে ড্রাগন কিছু হয়েছিল আবার নতুন করে ফের ড্রাগনের গাছ আমি চারা করেছি কাটিং চারা কিভাবে ড্রাগন থেকে চারা বানাতে হয় আমার চ্যানেলে ভিডিও থাকবে খুব শীঘ্রই আপলোডিং হবে আপনারা দেখবেন ভালো লাগবে আপনারাও আপনাদের নিজেদের বাড়িতে এই ধরনের ড্রাগনের চারাগুলি বানাতে পারবেন আরেকটা জিনিস দেখায় বন্ধুগণ দেখুন এখানে একটি আমি টমেটোর গাছ বসেছি অল্প জায়গায় কুড়ি লিটার যে পানির ড্রামগুলো হয় সেই পানির ড্রামের মধ্যে কিন্তু আমি কয়েকটি ছিদ্র করে দিয়েছি তারপর সেই ছিদ্রের চার সাইডে কিন্তু আমি টমেটোর গাছ বসিয়ে দিয়েছি বসিয়ে দেওয়ার পরে এইভাবে সুতো দিয়ে সুন্দর করে একটি মাচা দিয়ে দিয়েছি আমি দেখুন তো চলুন আরও কিছু গাছ আছে দেখায় তো বন্ধুগণ আমার পরিকল্পনা আছে ছাদের দুটো পার্ট করা হবে এক পাটে ফলের গাছ থাকবে আর এক পাটে আমার থাকবে সবজি চাষ দেখুন এখানে একটা বিমস গাছ বসিয়ে দিয়েছি এবং খুব সুন্দর একটি মাচা করে দিয়েছে এখানে এটাও টব এটা আমার হাতে বানানো টব আর এখানে দেখছেন কিছু ফলের গাছ এখানে ছোট কিছু ফলের গাছ আনা হয়েছে এগুলো নার্সারিতে আনা হয়েছে এরকম ছোটো পাত টবের মধ্যে রেখে দেবো কিছু দিন হয়ে গেলে আর কিছুদিন বলতে এটা মিনিমাম এক বছর রাখবো তারপরে গাছটি যখন বড় হয়ে যাবে অন্য পাত্রে তুলে বসাবো আবার দেখুন এখানে বন্ধুগণ আমি পেঁয়াজ কালি বসা দিচ্ছি অর্থাৎ বাড়িতে যে খাওয়ার পেঁয়াজ হয় সেই পেঁয়াজগুলো আমি বসিয়ে দিয়েছি এখান থেকে কালি খাওয়ার জন্য পেঁয়াজের কালি হবে এটাও টব আমার হাতে বানানো আর এখানে দেখুন টমেটোর গাছ বসিয়ে দিয়েছি এবং সুন্দর একটি মাচা করে দিয়েছি অলরেডি টমেটারে সব ফুল চলে এসছে মাছাটা একটু ভালোভাবে দেখায় কীভাবে মাছাটাই বানিয়েছি দেখুন টমেটারের মাচাটা আমি এইভাবে সুন্দর করে বানিয়ে দিয়েছি আর এখানে এর বীজ থেকে আমি চারা তৈরি করছি এই চারাগুলো আবার তুলে বসাবো এখানে আছে বরবটি বিনস আর এই যে ক্যারেটটা দেখছেন এই ক্যারেটের মধ্যে আছে আমার সাদা মূল এটা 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 সাদা মূল আছে আর এইখানে দেখছেন গাজর এটা একটি ফেলে দেওয়া অ্যাটাচি ব্যাগ অ্যাটাচি ব্যাগের মধ্যে আমি সিমেন্ট দিয়ে সুন্দর একটি টপ বানিয়ে দিয়েছি আর এখানে কিছু হ্যাঙ্গারিংভাবে আমি গাছ বসিয়েছি এটা পরীক্ষামূলকভাবে দেখার জন্য এর মধ্যে আমি কোকোপিট ব্যবহার করেছি যাতে ওয়েটটা হালকা হয় তো এর মধ্যে বরবটি এবং বিমস দুই রকম আমি গাছ দিয়েছি দেখব এইভাবে হ্যাঙ্গারিংভাবে চাষ করলে কেমন হয় আর এটা আমার এইখানে আমি গাছের চারা তৈরি করি দেখুন এই যে টমেটোর গাছগুলি আছে এগুলি এখন আমি ওইখানে ছিল তুলে বসিয়েছি যেহেতু এখানে অনেক গাছ হয়ে যাচ্ছে আর এগুলো সব বস্তার মধ্যে কীভাবে চাষ করতে হয় আমার চ্যানেলে ভিডিও থাকবেন আপনারা দেখবেন আর এখানে কিছু লঙ্কা চারা তৈরি করা হচ্ছে আগে ড্রাগন চারা তৈরি করা হচ্ছে অ্যাকচুয়ালি এই জায়গাটায় আমি চারা তৈরি করি এই যে কৌটোগুলো দেখছিলে কৌটোগুলোর মধ্যে আমি কলমি শাক চাষ করি সম্পূর্ণ পানির উপরই কলমি শাকটা হবে নেক্সট ভিডিও আসছে আমি আপনাদেরকে দেখাবো তাহলে চলুন আমার ছাত্র একবার আপনাদেরকে দেখিয়ে দেই ভিডিও যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে বেশি কিছু বলতে পারছি না পরের পাঠে আবার দেখাবো তো এটা এক নম্বর পার্ট এক নম্বর পাঠে আমি আপনাদের দেখালাম আমাদের ছা আমার ছাদটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম এখানে আরও কিছু গাছ আছে একটা বনসাইব করা হচ্ছে একটা গাছ তো বন্ধুগণ আমার চ্যানেলে এই সমস্ত গাছের পরিচর্যা বিষ কীভাবে বীজ থেকে চারা তৈরি করতে হয় কীভাবে পরিচর্যা করা হয় সব আপনারা দেখতে পাবেন প্লিজ বন্ধুগণ রুপ গ্রিন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন সাপোর্ট করবেন আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে যেটা মার্বেলে কাজকর্ম দেখানো হয় সেই চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটির নাম মার্বেল ডিজাইন ইটিসি খোকন তো বন্ধুগণ আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সাপোর্ট করবেন আমাকে ধন্যবাদ